ভাই আজকে একটা নোলক ম্যাচ স্টার্ট দিলাম। আমি আজকের প্লেয়ারটার সঙ্গে মনে করো যে টিম আপ করার চেষ্টা করব, দেখি ভাই টিম আপ করে কিনা। পুরোপুরি টিম আপ করার চেষ্টা করব, দেখি প্লেয়ারটাকে কনফিউজ করাবো। দেখা যাক কি ভাই, মানে নোলক ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, তো এখন ছাইড়া দিল রাউন্ড। দেখি ভাই, এরা তো চেনা চেনা লাগে, এ তো জুমা আপু ভাই, এরা তো একদম চেনা চেনা লাগতেছে। এর অনেক ভিডিও দেখছি ভাই, আমি তো এর অনেক বড় ফ্যান ভাই। ভাই জুমা আপু ভাই, ভাই আমার যদি এই ভিডিওটা দেখো অবশ্যই শেয়ার কপি লিঙ্ক করে দিবো আপু। আমি তোমার অনেক বড় ফ্যান আপু, আমি তোমার সঙ্গে অ্যাড হওয়ার জন্য কত কি করছি আপু, বিশ্বাস করো। আমার এই একটা নিবা আপু, আমি তোমার একটা গান শোনার জন্য কত কিছু করছি আপু, একটা প্লিজ আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবা আপু। বিশ্বাস করো আমি তোমার অনেক বড় ফ্যান, তোমার সব জায়গায় তোমার ভিডিও দেখছি, ইউটিউবে টিকটকে আপু। আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নিবা আপু, ঝুমা আপু, আমি তোমার অনেক বড় ফ্যান আপু। জানি না তুমি আমার রিকোয়েস্টটা নিবা কিনা আপু, আমার রিকোয়েস্টটা নিও যদি এই ভিডিওটা দেখো প্লিজ। আমি তোমার অনেক বড় ফ্যান আপু, আমি তোমার অনেক বড় ফ্যান, আমার রিকোয়েস্টটা নিবা আপু, রিকোয়েস্টটা অবশ্যই নিবা। ভাই দেখো কত সুন্দর কিউট, একবারে ঝুমা আপুর নাখান ড্রেস আপ আপু, একদম। এটাই তো আমার বিশ্বাস হইতেছে এটা ঝুমা আপু। ভাই ভুলে চাপ করে গেছে ফায়ার বাটনে আপু, আমি জানি তুমি এটা। আমার এই ভিডিওটা যদি দেখো অবশ্যই একটু শেয়ার কপি লিঙ্ক করে দিও, একটা রিকোয়েস্ট। ভাই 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 ভুলে চাপ করে গেছে ফায়ার বাটনে ভাই, আমি মারতে চাই নাই আপু, প্লিজ মনে কিছু নিও না, আমি তোমারে মারতে চাই নাই, আমার ভুলে চাপ পড়ে গেছে ভাই। সে জুনে পড়ে মোর ভাই এনিমেটেড হয়ে গেছে জুনে ভাই, আমি কিন্তু রাউন্ডটা হয়ে গেছি।